আমি আচ্ছা, এই প্রোগ্রামে আমি বলছি, আমি I'm opening, I'm launching my small cafe. এটার নাম হচ্ছে নাইনটি ডিগ্রি ওয়েস্ট। এটা বনানীতে এবং আহ, উত্তরাতে লঞ্চ করছি এবং সেখানে আমরা ক্যাফের সাথে সাথে আমরা গাছ বিক্রি করছি, আহ, ছোট ছোট প্ল্যান্ট, খুবই সুলভ মূল্যে গাছ বিক্রি করার ইনিশিয়েটিভ নিচ্ছি আমরা এবং আমার পার্টনার। নাইনটি ডিগ্রি ওয়েস্টের থ্রুতে আমরা আহ, মানুষকে আমরা চাচ্ছি শহরে সবার হাতে হাতে, সবাই বাসায় যাওয়ার সময় যাতে একটা করে গাছ নিয়ে যায়, বারান্দায় একটা গাছ লাগায়। তো this a thing, এটা this is small initiative from my side. As I said, my father is a government officer in forest department. So আমি যেটা বলবো, এটাও আমাদের সৌন্দর্য মেনটেনে হেল্প করবে। যদি আমাদের জলবায়ু ভালো থাকে, আমাদের স্কিন ভালো থাকবে, আমরা সুন্দর থাকবো। চলচ্চিত্র একটা বড় নাম আমার মনে হয়। চলচ্চিত্রের জন্য আমি প্রিপেয়ার কিনা আমি নিজেও জানি না, তো আমি খুবই কনফিউজড, আমি জানি না। যদি আমার মন, আমি জানি না, কালকেও মনে হতে পারে যে হ্যাঁ, this the right time, আমি কালকেও করে ফেলতে পারি। আবার এমন হতে পারে যে আমি দুই বছর ব্রেক নিই, তারপরে করতে পারি, if it's a right time or not, আমি জানি না। সো এই কোয়েশ্চেনটার অ্যান্সার নাই দিই। আমি কিন্তু চ- আমি এফডিসির এনলিস্টেড ডিরেক্টর। আমি চ- আমি কিন্তু চলচ্চিত্র অভিনয় শিল্পীর আহ, ইয়াতে অ- অন্তর্ভুক্ত না, আমি কিন্তু চলচ্চিত্র পরিচালক আহ, হিসেবে আমি যুক্ত আছি।